আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বর্তমান বাংলাদেশের পরিস্থিতি হিসেবে যে কথাটা আমরা জানতে পারতেছি যে যে যেখানে চাঁদাবাজি করতেছে, যে যেখানে সন্ত্রাসবাদ করতেছে, যার যেটা মন চায় সে সেটা করতে পারে, কিন্তু আপনি তাদের বিরুদ্ধে কখনোই কোনো প্রতিবাদ করতে পারবেন না। যদি আপনি প্রতিবাদ করে থাকেন তাহলে আপনার কি হবে? আসাদুজ্জামান তুহিনের মতো জীবন দেওয়া লাগবে। চাঁদাবাজদের বিরুদ্ধে নিউজ করার কারণে একজন সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। একজন সাংবাদিককে যদি কুপিয়ে হত্যা করা হয়, যিনি সরকারি অনুমোদন প্রাপ্ত একটি সংবাদ মাধ্যমের একজন সাংবাদিক, তাকে যদি এইভাবে হত্যা করা হয়, যারা সাধারণ মানুষ আছে তারা যদি চাঁদাবাজদের বিরুদ্ধে কথা বলে তাহলে তাদের অবস্থা কি হতে পারে? আমরা দেখতেছি বর্তমান সময়ে একটা দল, যেই দলটার কাজ হচ্ছে চাঁদাবাজি করা, যেই দলটার কাজ হচ্ছে সন্ত্রাসবাদী করা, যেই দলটার কাজ হচ্ছে রাহাজানি করা, এই সমস্ত কাজ ছাড়া তারা আর কোনো কাজ করতে পারে না। কিছু সংবাদ মাধ্যম এই খবরটাকে এমনভাবে প্রকাশ করতেছে, যেমনভাবে চ্যানেল 24 থেকে প্রকাশ করেছে, মৃত্যুর ঘণ্টাখানেক আগে ফেসবুকে যে পোস্ট দিয়েছিল, সন্ত্রাসী হামলায় নিহত সাংবাদিক তুহিন। এখানে তিনি তুলে ধরেছেন সন্ত্রাসী হামলা। তো আমি এখানে বলতে চাচ্ছি যে এখানে সন্ত্রাসী হামলার পিছনে অবশ্যই কোনো না কোনো একজনের হাত আছে, অবশ্যই কোনো একজন দলের প্রভাব থেকে এই কাজটাকে করা হয়েছে। যদি কোনো দলের প্রভাব না থাকতো তাহলে কোনো একজন ব্যক্তিকে কুপিয়ে হত্যা করে এটা কখনোই সম্ভব হতো না। তো আমি চাবো যে যেই সমস্ত সাংবাদিকরা, যেই সমস্ত চ্যানেল এই সমস্ত খবর প্রচার করতেছে, যখন আপনারা এই খবরগুলো প্রচার করবেন তখন যাতে তারা যেমন ভাবে তাদের শক্তি দিয়ে ওই মানুষটাকে হত্যা করেছে, ওই মানুষগুলো কারা, কোন দলের সাথে সম্পৃক্ত, সমস্ত জিনিসগুলো উঠিয়ে এনে আপনারা সংবাদ করবেন। আর যদি করতে না পারেন তাহলে এরকম ভাবে কোনো দালালি করার কোনো প্রয়োজন নেই। যদি কোনো দলকে যদি আপনারা ভয় পেয়ে থাকেন তাহলে আপনাদের সংবাদ করার কোনো প্রয়োজন নেই। এক ভাই চাঁদাবাজদের বিরুদ্ধে সংবাদ করতে যায় জীবন দিছে, আর যারা মারছে আপনি তাদের নাম ঠিক করে নিতে পারতেছেন না। এটা সাংবাদিকতার নামে আপনার দুর্ভিক্ষ শুরু হয়ে গিয়েছে। তো সবসময় আমরা আশা করব যে এই হত্যা, সাংবাদিক হত্যা, যে মানুষগুলো এই হত্যাটা করেছে, আমাদের বাংলাদেশ যাতে সুন্দরভাবে তাদের বিরুদ্ধে অবস্থান নেয় এবং আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদের সকলকে চাঁদাবাজ, সন্ত্রাস এই সমস্ত কাজ থেকে ফারেক করে তাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।